আমার বাসার কাজের মেয়েটি প্রতিদিন সোফায় ঘুমাতো আর গভীর রাতে কেমন সব শব্দ করত। শব্দ আমি আমার রুম থেকে শুনতে পেতাম, কিন্তু কাজের মেয়েটির সকালে স্বাভাবিক হয়ে যেত। আমি পরদিন রাতে আবার সেই চিৎকার শুনতে পেলাম। আমি খুবই অবাক হতাম সেই শব্দ শুনে। তারপর কিছুদিন পর জানতে পারলাম কাজের মেয়েটি মা হতে চলেছে। আমি সেই রহস্য জানার জন্য কাজের মেয়েকে বললাম, আজ তুই আর রুমে আমি তোর সোফায় ঘুমাবো। তারপর রাত যখন দুইটা বাজে তখন আমার সাথে যা ঘটল তা শুনলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই তোমাদের পায়ে ধরে বলি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার নাম নাসরিন আক্তার। আমার বয়স ছাব্বিশ বছর। শামিয়া ব্লগের সবাই আমাকে খুব ভালো করেই চেনে এতদিনে। আমি আমার বেশ কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করেছি। আজ বলব কিছুদিন আগে এক রোজার ঈদের রাতের কথা। আমার ড্রাইভারের নাম দিলীপ। বয়স আনুমানিক চল্লিশের মতো হবে। প্রায় তিন বছর ধরে ও আমাদের গাড়ি চালিয়ে আসছে। দিলীপের চালচলন একটু ভালো করে দেখলে যে কেউই বুঝে ফেলতে পারবে ও একটা খারাপ মানুষ। ওর বউ বাচ্চা কাচ্চা নিয়ে গ্রামে থাকে আর দিলীপ সারা বছর ঢাকাতেই থাকে। শুধু পুজোর সময় ছুটি নিয়ে বাড়িতে যায় কয়েকদিনের জন্য। দিলীপ একটা চরিত্রহীন তা আমি ও আসার পর প্রথম দিন গাড়িতে চড়ে টের পেয়ে গিয়েছিলাম। গাড়ি চালানোর থেকে এক অদ্ভুতভাবে তাকিয়ে থাকত। আর খাবার জন্য ঘরে এলে আমাদের কাজের মেয়ে ফরিদার দিকে তাকিয়ে থাকত। এমনকি সুযোগ পেলে আমার দিকেও তাকিয়ে থাকে। প্রথম দিকে একটু কেমন কেমন লাগলেও আস্তে আস্তে ব্যাপারটার সাথে মানিয়ে নিয়েছিলাম। এটা পুরুষদের জন্য স্বাভাবিক মনে করে। এভাবে প্রায় বছরখানেক চলে গেল। থাকার জায়গা না থাকায় ও আমাদের গ্যারেজের সাথে ছোট্ট একটা রুমে থাকত। এতে কাজের সুবিধা হতো। ওকে দিয়ে ঘরের অনেক ছোট খাট কাজ করিয়ে নেওয়া যেত। আমি আর ফরিদা প্রায় প্রতি রাতে একসাথে টিভি দেখতাম যখন আমার স্বামী দেশের বাইরে থাকত। রাত একটু গভীর হয়ে গেলে আমি আমার হাতে এসে ঘুমিয়ে পড়তাম। আর ফরিদা একা একা আরও কিছু সময় টিভি দেখেন সোফাতে ঘুমিয়ে পড়ত, ওর ঘরে যেত না। এভাবে একদিন রাতের বেলা আমি টিভি ছেড়ে উঠে এসে আমার খাটে ঘুমিয়েছিলাম আর ফরিদা সোফায় ঘুমিয়েছিল। রাত প্রায় দুইটার দিকে কি যেন একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমি আর শব্দটা পেলাম না। আমি আবার ঘুমিয়ে পড়তে যাবা এমন সময় মনে হলো ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি খেয়ে আসি। পানি খাওয়ার জন্য আমি ডাইনিং রুমের দিকে গেলাম। যাবার সময় ড্রয়িং রুমের মধ্যে টিভির হালকা আলোতে নড়াচড়া দেখতে পেলাম। আমি কোনো আওয়াজ না করে দাঁড়িয়ে গেলাম কি হচ্ছে তা দেখার জন্য। যা দেখলাম তাতে আমার আকাশ থেকে মাটিতে পড়ে যাওয়ার দশা হল। আমি এই দৃশ্য দেখে পুরো অবাক হয়ে গেলাম। তখন আমার মাথা যেন কোনো কাজই করছিল না। আমি প্রায় দশ মিনিট মতো মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফরিদা এক অদ্ভুত দৃশ্য দেখছিলাম। দিলীপ আর ফরিদা দৃশ্যটা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারছিলাম না। তাই কোনো কিছু করে বসার আগে আমি তাড়াতাড়ি ওখান থেকে সরে এলাম। আর পানি খেয়ে কোনো শব্দ না করে আমার খাটে ফিরে আমি যা দেখেছিলাম ফরিদা এমন করতে পারে আমার কল্পনার বাইরে। আমি এসব কি দেখছি? ফরিদা তাহলে দিলীপের সাথে কি প্রতি রাতে? না, এটা কিছুতেই আমি মেনে নিতে পারছি না। কি হচ্ছে আমার ঘরে এগুলো? আমি জানতাম কাজের মেয়েটি অনেক ভালো ছিল। আজ তার দৃশ্য দেখে আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। পরের দিন আমি কাজের মেয়েটাকে জিজ্ঞেস করলাম, কতদিন ধরে চলছে? মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। আমি ওকে অভয় দিয়ে বললাম, ভয় পাস না, আমি তোকে কিছু বলছি না, কিন্তু ও যদি তোরে কিছু বলে তাহলে আমি ওকে পুলিশে দেব। ফরিদা তখন হতচকিত হয়ে বলল, না আপা, দিলীপ আঙ্কেল আমাকে জোর করে কিছু করে নাই। আমি তো উনাকে বলেছি আমরা প্রায় মাস দুই মাস ধরে আমাদের চলেছে। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম। একটু পরে ওকে বললাম, কি বলছিস, তোর বাপের বয়সী একটু বুড়া লোকের সাথে মাস দুই মাস ধরে? ওকে তো তুই কাকা বলে ডাকিস, তার উপর ও একজন হিন্দু। ফরিদা আমার কথা শুনে পুরো চুপ হয়ে গেল, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমি বললাম, কিরে কিছু বলছিস না কেন? কাচুমাচু করে ও বলল, আপা বিয়ে ভাঙছে আমার এক বছর আগে, তাই উনি যখন কইল তখন আমি আর না করতে পারলাম না। উনি আমাকে বিয়ের প্রস্তাবও দিয়েছে। হায় রে বোকা মায়া, হিন্দু বেটা তোরে বিয়ে করবা? দয়া করে কাউকে কিছু বইলেন না আপ, আর উনারে আপনার বাসার কাছ থেকে বের কইরা দিয়ে না। আমি বললাম, আচ্ছা, কিন্তু তোর একবারও মনে হল না যে তুই একটা হিন্দু লোকের সাথে এগুলো করছিস? ফরিদা বলল, আপা উনি হিন্দু হলে কি হবে? বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওনার আচরণ অনেক ভালো, উনি মুসলমানের চেয়ে খুব ভালো। আমি কত মুসলমান দেখেছি, কিন্তু ওনার মতো আমি কাউকে দেখিনি। যে উনি একজন হিন্দু তার শুধু নামে মাত্রই। আমি ওর কথা শুনে পুরোপুরি অবাক হয়ে গেলাম। আর কিছু না বলে আমি ওখান থেকে চলে এলাম। এভাবেই চলছিল ওদের। আমি মাঝখানে আরও অনেকবার ওদেরকে ড্রয়িং রুমের সোফায় দেখেছি একসাথে বসে গল্প করতে। আমি আর বাধা দেননি ফরিদার কথা চিন্তা করে। এখন আসি মূল ঘটনায়। সেদিন রাতে আমি আর ফরিদা অন্যান্য রাতের মতো ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। রাত প্রায় বারোটা বাজে। হঠাৎ ফরিদা আমাকে জিজ্ঞেস করল, আমি ঘুমাতে যাব কি না? আমি বললাম, সিরিয়ালটা শেষ হলে তারপর ঘুমাতে যাব। ফরিদা বলল, সারাদিন বাড়ির কাজের চাপে খুব ক্লান্ত, তাই ও ওর রুমে ঘুমাতে চলে যাচ্ছে। এই বলে ও চলে গেল ঘুমাতে। আমি সোফাতে শুয়ে টিভি দেখতে লাগলাম। প্রায় আধা ঘন্টা টিভি দেখার পর আমার খুব ঘুম আসতে লাগল, কিন্তু আমি টিভি ছেড়ে বেডরুমে গেলাম না। টিভি দেখতে দেখতে আমি সোফাতে শুয়ে ঘুম ঘুম চোখে টিভি দেখতেছিলাম। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেলাম। রাত হয়তো তখন আনুমানিক দুইটা হবে। হঠাৎ একটা শব্দের কারণে আমার ঘুম ভেঙে গেল।
ঘুম ভাঙার পর আমার কয়েক মুহূর্ত সময় লাগল। পুরোপুরি জ্ঞান ফিরে পাবার পর আমি বুঝতে পারলাম কি ঘটতে যাচ্ছে। আমি ঘুমের ভান ধরে ঘুমিয়ে রইলাম। আমি ভাবতে লাগলাম দেখি কি হয়। দিলীপ যখন আমার সোফাতে ফরিদা ভেবে আসল। এরপর লোকটি বলে উঠল, কিরে ফরিদা, এমন করিস না, আজকে কি হলো, আমার সাথে কোনো কথা বলছিস না যে, তুই কি আমার সাথে রাগ করে আছিস? আমি গলার আওয়াজ শুনেই বুঝতে পারলাম যে লোকটা আর কেউ নয়, আমাদের ড্রাইভার দিলীপ। আমাকে ভুলে ফরিদা মনে করে এখানে চলে আসছে। দিলীপ বলল, কি রে ফরিদা, আজ তোর কি হয়েছে, কোনো কথা বলছিস না কেন? কি রে চিল্লা ম্যাডামে উঠে ফেলবি নাকি? আমি বুঝতে পারলাম যে ওকে কিছু না বললেও এখান থেকে যাবে না। আমি তাকে কিছু না বলে তার আসল রহস্যটা বুঝতে লাগলাম। কিছুক্ষণ পর সে আমাকে বলল, কি রে আজকে তোর কি হয়েছে, এরকম করছিস কেন? আমি উত্তরে বললাম, দিলীপ, আমি ফরিদা না, তোমার ম্যাডাম। ফরিদা ওর ঘরে ঘুমোচ্ছে। একটু আমি বুঝতে পারলাম আমার কথা শুনে হতভম্ব হয়ে গেছে। সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। সব সময় তো এখানে ফরিদা ঘুমায় না, দেখা ভুল কইরা আমি এখানে চলে আসছি, দয়া করা স্যারকে বললেন না, নইলে আমার চাকরিটা চলে যাইব। আমিও আর কিছু বলার মতো খুঁজে পেলাম না। বুঝতে পারলাম ইচ্ছা করে কিছু করেনি, কারণ ফরিদা এই সোফাতে ঘুমায় টিভি দেখার পর। আমার এখানে থাকার কথা না, তাই আর কিছু না পেয়ে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি তোমার স্যারকে বলবো না। দিলীপ বলল, ম্যাডাম আপনি আমাকে বাঁচাইলেন, কি বইলা যে আপনাকে ধন্যবাদ দিমু বুঝতে পারতাছি না। আমি উত্তরে বললাম, ধন্যবাদ দিতে হবে না, এটা একটা ভুলের কারণে হয়েছে, কিন্তু এখন বল আমি এখানেই থাকব নাকি আমাকে উঠে যেতে হবে? ও একটু ভয় পেয়ে গেল আমার কথা শুনে। বলল, সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, এই তো আমি উঠা যাইতেছি। আমি বললাম, ঠিক আছে, তুমি তো যাবে, কিন্তু তার আগে আমার একটা কথা শুনে যাও। তুমি আজ যা করলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিব, কারণ এমন লুকিয়ে লুকিয়ে বাড়িতে যা করছো তা কিন্তু মোটেও ভালো না। আমি তোমাকে আমি কিছু শর্ত দেব, যদি শর্ত মেনে নিতে পারো তাহলে এই বাড়িতে তোমার চাকরি টিকে থাকবে। আমি বললাম, ঠিক আছে ম্যাডাম, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব, আপনি যা আদেশ করবেন আমি তা করব। তাও ম্যাডাম আমার চাকরিটা দরকার। ম্যাডাম বলল, তাহলে চলো এখান থেকে তোমার রুমে যাই। তারপর আমি বলছি, আমার শর্তগুলো বলুন। চল তোমার রুমে যাওয়া যাক। আমরা আস্তে আস্তে গ্যারাজের দিকে যেতে লাগলাম। কিছুক্ষণ পর আমি আর দিলীপ গ্যারেজের পাশে ওর রুমে পৌঁছে গেলাম। আমি আগে কখনো ওর রুমে ঢুকিনি। রুমটা খুব একটা বড় নয়। এক কোনায় একটা সিঙ্গল খাট রুমের বেশিরভাগ জায়গা দখল করে রেখেছে। ছোট্ট একটা টেবিলের উপরে ছোট্ট একটা টিভি আর কয়েকটা মূর্তি। খাটের নিচে একটা ট্রাঙ্ক। হাঁটাচলা করার জন্য খুব সামান্যই জায়গা আছে রুমের ভেতরে। বসার জন্য একটা চেয়ার নেই। আমি ওর ঘরে ঢোকার সাথে সাথে একটা দুর্গন্ধ পেলাম। আমার দমবন্ধ হয়ে আসতে লাগল।
বেশ কষ্ট করে শ্বাস নিতে হচ্ছিল। আমার অবস্থা দেখে ও বলল, এই তো ম্যাডাম, দুই মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি ফ্যান চালু করে দেই, এই বলে ও ফ্যান চালু করল। মিনিট দুয়েক পরে আমি মোটামুটি ঠিক হয়ে গেলাম। সবকিছু স্বাভাবিক হওয়ার পর আমি বললাম, আচ্ছা তাহলে আর দেরি না করে আপনার শর্তগুলো শুনে নেওয়া যাক। বলেন ম্যাডাম, আমাকে কি করতে হবে? নয়তো আমার যেতে অনেক দেরি হয়ে যাবে। আমি দিলীপের কথা শুনে হেসে বললাম, আমি আজ তোমাকে যা বলবো তোমার কিন্তু তাই করতে হবে। আমি বললাম, ঠিক আছে ম্যাডাম, আপনি বলুন। আমি তখন দিলীপকে বললাম, তুমি ফরিদার সাথে যা করেছিলে আমিও তা করতে চাই। ম্যাডামের এমন কথা শুনে আমার গলা শুকিয়ে গেল। আমি ম্যাডামকে বললাম, আমি এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে তারপর বলছি। দিলীপ তখন এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে বলল, ম্যাডাম আপনি যা বলেছেন তা কোনো দিন সম্ভব না, কারণ আপনি একজন বড়লোকের মেয়ে ম্যাডাম, আর আমি আপনার গাড়ির ড্রাইভার। আপনি কি একবার ভেবে দেখেছেন? আমি বললাম, দিলীপ তুমি যদি আমার কথা রাখ তাহলে আমি তোমাকে একটা পুরস্কার দিব, আর আমি আশা করছি সেই পুরস্কার পেলে তুমি অনেক খুশি হবে। ম্যাডাম আপনার কথা কি আমি না রেখে পারব? আপনি যা বলবেন তাই হবে। ম্যাডাম তখন বলল, তাহলে দেরি করছো কেন? যাও, আমি এখন যা বলব তাই করো। তুমি প্রথমে ঘরের জানালাটা বন্ধ করে দিয়ে আসো। আমি ম্যাডামের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম ঘরের জানালা খোলা রেখে কি বলা যায় না? ম্যাডাম তখন রাগ দেখিয়ে বলল, আমি যা বলছি তাই কর ও অতিরিক্ত কথা বলবেন না। আমি বাধ্য হয়ে ম্যাডামের কথায় ঘরের জানালা বন্ধ করলাম। এবার ম্যাডামকে বললাম, এখন কি করতে হবে? ম্যাডাম বলল, যাও এবার দরজাটা বন্ধ করো। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম কি বলছেন? আমি বললাম, একদম চুপ, তুমি আমাকে কথা দিয়েছ, আমি যা বলি তা তুমি পালন করবে। তাহলে তুমি এখন এরকম আমতা আমতা করছো কেন? আমি ম্যাডামের কথা রাখতে গিয়ে ঘরের দরজাটা লক করে দিলাম। আমি বললাম, ম্যাডাম এখন কি করতে হবে আদেশ করুন। ম্যাডাম বলল, এবার ঘরের লাইটটা নিভিয়ে দাও। আমি তখন সত্যি ভয় পেয়ে গেলাম। ম্যাডাম কি পাগল হয়ে গেছে নাকি? আমি বললাম, ম্যাডাম আমি পারব না, আপনি গিয়ে লাইট বন্ধ করুন। ম্যাডাম বলল, বেয়াদব, আমার মুখের উপর কথা বলিস তুই? আমি ম্যাডামের কথা শুনে বললাম, ম্যাডাম ঠিক আছে, আপনি রাগ করবেন না, আমি বন্ধ করছি। আমি তখন হেসে হেসে বললাম, দিলীপ আমি জানি তুমি একজন ভালো মানুষ, আর তাই আমি তোমাকে একটা কথা বলবো, আর সেটা হলো আমি চাই তুমি হিন্দু থেকে মুসলমান হয়ে যাও। যদি তুমি হিন্দু থেকে মুসলমান হও তাহলে ফরিদাকে আমি তোমার সাথে দিয়ে দিব। আর ফরিদা যেহেতু মুসলিম, আর তাই তার বাবা এটা মেনে নেবে না। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম কিন্তু। আমি বললাম, কোনো কিন্তু না, তুমি আমায় আগে কথা দিয়েছ, আমার কথা রাখবে। আর তাছাড়া ফরিদা মা হতে চলেছে, আর তাই তোমার এখন তাকে বিয়ে করতে হবে। আর তোমার ঘরে আমি আসার কারণ হচ্ছে আমি তোমাকে পরীক্ষা করেছিলাম তুমি ভালো না খারাপ। আসলে তুমি একজন ভালো মানুষ, তুমি আমার পরীক্ষায় পাশ করেছ।
ফরিদা যা বলছে তাহলে তা সত্যি বলছে। আসলে তোমার মতো মানুষ পাওয়া খুব কঠিন। আমি ফরিদার সাথে তোমার বিয়ে দেওয়ার জন্যই তোমাকে এখানে নিয়ে এসেছি। দিলীপ বলল, ম্যাডাম, আপনার যা ভালো মনে হয় তাই করেন। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর প্রতিদিন এরকম নতুন নতুন গল্প পেতে।
আমি ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যা যাবরে, আপন করে চাইলাম যারে সেই তো হইল পর। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে হাসলাম আমি দুঃখে, পাথর চাপা ব্যথায় আমার হায়রে জমা বুকে, না পাওয়ার বেদনাতে ভরা যে অন্তর। মানুষ নামের মানুষ দেখি মনের মানুষ নাই, সেই মানুষের খুঁজি আমি বলো কোথায় পাই। আশায় আশায় রইলাম আমি সারা জীবন ভর। মানুষ নামের মানুষ দেখি মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই। আশায় আশায় হইলাম আমি সারা জীবন ভর। মানুষ নামের মানুষ দেখি মনের মানুষ নাই, সেই মানুষে খুঁজি আমি বলো কোথায় পাই। আশায় আশায় রইলাম আমি সারা জীবন ভর।